এর জন্য প্রথমেই আমার দরকার ডিমের সাদা অংশ। আমি এখানে 2 টেবিল চামচ ডিমের সাদা অংশ নিয়েছি। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনি পুরো ডিম নষ্ট না করে আপনার ঘরে ব্যবহার হওয়া ডিম থেকে 2 টেবিল চামচ পরিমাণ ডিমের অংশ নিয়ে নিতে পারেন। এতে থাকা প্রোটিন নিমেষেই ত্বকের কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের স্কিনের জন্য অত্যন্ত উপকারী। আর এটা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে ত্বককে কোমল ও মসৃণ করে তোলে। এরপর আমি এতে অ্যাড করব 1 চামচ লেবুর রস। লেবুতে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে রোদে পোড়া দাগ এবং কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এবার আমি এতে 1 চামচ মধু দিয়ে ভালো করে মিক্স করে নিব। ত্বকের মধ্যে উজ্জ্বলতা বাড়াতে মধু সব থেকে বেশি কার্যকর। নিয়মিত মধু ব্যবহার করলে ত্বকের মধ্যে সব সময় উজ্জ্বলতা বজায় থাকে, আর এটা মৃতকোষগুলোকে দূর করে দেয় এবং ত্বককে ভিতর থেকে পরিষ্কার ও উজ্জ্বল করে তোলে। পাশাপাশি এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার আপনি আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটাকে অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে আমি মধু এবং ডিমের সাদা অংশ ব্যবহার করেছি, আর এই দুইটি উপাদান ত্বক থেকে বলিরেখা দূর করতে চমৎকার কাজ করে। এটা আপনার মুখের চারপাশে, কপাল এবং চোখের পাশের কুঁচকে যাওয়া ত্বককে টানটান করতে অনেক সাহায্য করবে। আর নিয়মিত এটা ব্যবহার করলে আপনার ত্বক থেকে ব্রণের দাগ এমনকি মেস্তা পর্যন্ত দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, প্যাকটাকে যখন অ্যাপ্লাই করবেন এটাকে একটু মোটা করে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করে নেওয়ার পর 15 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে 3 দিন ব্যবহার করুন। এতে করে আপনার ত্বক সবসময় উজ্জ্বল, টানটান এবং ফর্সা থাকবে। পাশাপাশি সব রকমের দাগছোপ দূর হয়ে ত্বক মসৃণ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ত্বকের কালো দাগ দূর করে ত্বককে টাইট করতে চাইলে এই রেমেডিটাকে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই রসের সাথে প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে তা পান করুন। এর ফলে আপনার স্বপ্নদোষের সমস্যার সমাধান হয়ে যাবে। পেয়ারা পাতা জটিল কার্বোহাইড্রেটকে সুগারে রূপান্তরিত হতে বাধা দেয়। এ ধরনের সুগার অতিরিক্ত ক্ষুধা ও ওজন বৃদ্ধির জন্য দায়ী। এ কারণেই পেয়ারা পাতা ওজন কমাতেও ব্যাপক কার্যকর। পেয়ারা পাতা লিকোরিয়া দূর করতেও চমৎকার কাজ করে। প্রতিদিন সকালে কচি পেয়ারা পাতার 10 থেকে 20 মিলিলিটার পান করলে আপনি অকল্পনীয় রেজাল্ট পাবেন।
দিনে দুইবার এইভাবে পেয়ারা পাতার রস পান করলে আপনার লিকোরিয়ার সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। পেয়ারা পাতা কোলেস্টেরলকে কমিয়ে দেয়। পেয়ারা পাতার রস লিভার পরিষ্কার করতেও সহায়ক ভূমিকা পালন করে। এটা রোগ তৈরিকারী কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে। এটা ডায়রিয়া ভালো করতেও সাহায্য করে। পাশাপাশি পেটের অন্যান্য সমস্যারও সমাধান করে ফেলে। ডায়রিয়া হলে কিছু পরিমাণ পানির মধ্যে কয়েকটি পেয়ারা পাতা দিয়ে তা সিদ্ধ করে নিন। তারপর এটা চুলা থেকে নামিয়ে ছেঁকে নিন এবং পুরোপুরি ঠান্ডা হলে তা পান করুন। এতে করে আপনার ডায়রিয়া তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এটা হজম শক্তিকে মজবুত করে। এর রস পান করলে পাচন শক্তি মজবুত হয়ে যায়, এমনকি ফুড পয়জনিং পর্যন্ত ভালো হয়। মাড়ি দিয়ে রক্ত পড়া এবং মুখে ঘা হলে কিছুক্ষণ পেয়ারা পাতা চিবিয়ে নিন। পেয়ারা পাতার রসের কলেনে মাড়ির রক্ত পড়া, মুখের ঘা এবং মাড়ির ব্যথা দূর করে দেয়। এই পাতা দেহের হিস্টাসিন তৈরির প্রক্রিয়া নিরাময় করে, অ্যালার্জির পার্শ্ব প্রতিক্রিয়াও কমাতে পারে। এছাড়া পোকামাকড়ের কামড়ের কারণে ফুলে গেলে পেয়ারা পাতা পেস্ট করে সেখানে লাগাতে পারেন, এতে করে ফোলা ভাব কমে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ কমাতেও সহায়তা করে। এর জন্য পেয়ারা পাতা পেস্ট করে আপনার ব্রণের উপর অ্যাপ্লাই করে নিন, তাতে করে খুব দ্রুত ব্রণ দূর হয়ে যাবে। পাশাপাশি কালো দাগ এবং মেস্তা পর্যন্ত দূর হয়ে যায়। তাছাড়া পেয়ারা পাতা পেস্ট করে ত্বকে অ্যাপ্লাই করলে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায় এবং অনেক দিন পর্যন্ত আপনার মুখে কোনো প্রকার বয়সের ছাপ পড়বে না। পানিতে পেয়ারা পাতা সিদ্ধ করে সেই পানি চুলে লাগালে চুল পড়া বন্ধ হয়ে যায় এবং মাথার ত্বকে নতুন চুল গজাতেও সহায়তা করে। আপনার যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে এই পাতার রস পান করুন। এর ফলে আপনার বডি থেকে ডেঙ্গুর সংক্রমণ দূর হয়ে যাবে। আপনার ত্বকে যদি কোনো প্রকার দাঁত বা চুলকানি থাকে তাহলে এই পাতা পেস্ট করে সেখানে অ্যাপ্লাই করে নিন, এতে করে আপনার চুলকানি বন্ধ হয়ে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B3 ও B6 থাকায় এটি মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর ফলে রক্ত চলাচল ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা হয়। এতে উচ্চ মাত্রায় ভিটামিন এ রয়েছে, তাই এটা দৃষ্টিশক্তি ভালো রাখতেও সহায়তা করে এবং চোখের ছানি ও বয়সজনিত চোখের সমস্যা সহ চোখের সামগ্রিক সমস্যার সমাধানে এই পেয়ারা পাতা সহায়তা করে। পেয়ারা পাতার রস পান করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটি স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার এবং মুখের ক্যান্সারের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে। অনেক গবেষণায় দেখা যায় যে জরায়ুতে ক্যান্সার বৃদ্ধির জীবাণু ধ্বংস করতে পেয়ারা পাতা বিশেষ ভূমিকা পালন করে। তো ফ্রেন্ডস, এগুলো ছিল পেয়ারা পাতার অসাধারণ কিছু গুণাগুণ।